আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও শুরু করতেছি। যে আব্বু তুমি কোথায় গেছিলে বাবা? তুমি
দোকান দিতে বলছে না।
আমি দোকানে যেতে বলছিলাম তোমাকে, তুমি কি কি দোকানে যাই কি নিছ?
আইসক্রিম।
কোন আইসক্রিমটা নিছ? চকবার? তাই নাকি? চকবার আইসক্রিম তোমার খেতে ভালো লাগে? তুমি আইসক্রিম নিতে, তুমি ছেলের আইসক্রিম নিয়ে দিতে গেছিলে?
হ্যাঁ,
তো আইসক্রিম কোথা থেকে, কোন দোকান থেকে নিয়ে এসে দিলে?
ওই যে ওখানে মালিকের দোকান না কেন জানি, লিটনের দোকান।
ও আচ্ছা, তোমার আইসক্রিমটা কেমন বাবা? খুব সুপার সুপার।
দোকান আলাদা,
তো তো বলো বন্ধুদেরকে কিছু বলো,
দোকানদারের নাম লিটন।
বলো বন্ধুদেরকে কিছু বলো। ও আইসক্রিম খাওয়ালে পাগল হয়ে গেছে, ও কালকে থেকে আমাকে বলতেছে যে ও আইসক্রিম খাবে, তো এই জন্য।
ওই কি করছে রাস্তা যায় জানো, যায় এখন ফেন্সি ওইদিকে যাবে, ওই এখন আর যায় কেন শুরু করে দিচ্ছে ফেন্সি কাছ থেকে তোমার কাদা ফেলে দেবো কিন্তু আমি দোকানে যাবো।
ফ্যান ফ্যান্সি কে বলে? ফ্যান্সি তোমার কে হয়?
হুম
ফ্যান্সি তোমার কে হয়?
বাবা আন্টি
আন্টি হয়। ও তাহলে আইসক্রিম আইসক্রিম পোলারে খাওয়াচ্ছ, কালকে থেকে খাইতে যাচ্ছে, তুমি আজকে সেটা খাওয়ালে না।
দোকানে যাওয়া হচ্ছে না তো কি করবে, বাইরে বৃষ্টি।
আচ্ছা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ছোট থেকে একটু বড় করে দিবেন। আপনারা একটু ভালোবাসা দিলেই আর সুন্দর করে একটু কিছু কমেন্ট করবেন। আমার পোলার আইসক্রিম খাওয়াটা কেমন লাগলো।
সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
কি করবে? চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করলে। কই শিখছো তুমি আব্বু? তুমি কোথায় শিখছো?
ফোন করছিলি
আমি কইছিলাম, ও আমি কইছিলাম তুমি এটা আমার কপি করলে। ওরে বাবা, একটা গান বলো তুমি, তুমি কেমন গান পারো বলে?
টুং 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 তাও তা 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 তাও ডিন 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 ডুম মা দি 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 লালিয়া অরকালা অরকালা।
এই যা আইসক্রিমটা পড়ে গেছে, কও দিনি গান গাইতে, গান গাইতে আইসক্রিমটা পড়ে গেছে, কও।
অনেক।
তুমি পোলার একটা গান শিখেছো তুমি?
না, ওই মোবাইল থেকে শিখছে।
মোবাইল থেকে শিখছে? আচ্ছা।